Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে সোমবার সকাল 11টা থেকে ব্লগ শুরু করছি। বাইরে প্রচুর বৃষ্টি, না প্রচুর বৃষ্টি না, বাইরে মোটামুটি বৃষ্টি হচ্ছে আর তার সাথে প্রচুর জোরে জোরে হাওয়া দিচ্ছে। কালকে রাত্রির 2টো 2:30 পর্যন্ত আমি জেগেছিলাম যে কি হয় না হয় দেখবো, কি কতটা কি ঝড় হয় না হয় কি দেখবো। তো 2টো 2:30 পর্যন্ত জেগেছিলাম, ফোন ঘাঁটছিলাম, বারবার করে বাইরে আসছিলাম, ছাদে যাচ্ছিলাম, কিন্তু সেরকম কিছু হয়নি, জাস্ট হাওয়া দিয়েছে আর কিছু না। আর আজকে বৃষ্টিটা কখন শুরু হয়েছে কি জানি, হয়তো ভোরের দিকে শুরু হয়েছে বৃষ্টিটা। তো বৃষ্টি হচ্ছে, জোরে জোরে হাওয়া দিচ্ছে। এই ঝড় বলা চলে না এটাকে, এটাকে ঝড় বলা চলে না, হাওয়া দিচ্ছে বাবা, বিরাট জোরে হাওয়া। হাওয়া বন্ধ করে দিয়েছি তার জন্য। আর এদিকে দুটো ডিম সিদ্ধ বসিয়েছি মেয়ের আর আমার জন্য, ডালিয়া দিয়ে খাবো। মাঝখানে হচ্ছে ডালিয়া। সোমনাথ তো আজকে মাছ মাংস ডিম খাবে না, আজকে সোমবার পালেও। আর এদিকে হচ্ছে চা করছি। তো তিন দিকে তিনটে বসিয়ে দিয়েছি। রোজ সকালবেলা ঘুম থেকে উঠে আমি এরকম তিন দিকে তিনটে বসিয়ে দিই। তোমাদের সাথে এতটা সকাল থেকে মানে ঘুম থেকে উঠে ব্রাশ করার সাথে সাথে তো কখনো ব্লগ অতটা শুরু করা হয় না, একটু পরে শুরু করি, বা শুরু করলেও আমি হয়তো তোমাদের সামনে আসি না। কিন্তু আজকে ওয়েদার আমাকে ঠেলে পাঠালো তোমাদের সামনে, কারণ খুব গরম পড়ে তো এই টাইমটা ইচ্ছা করে না বক বক করতে। যাই হোক চলো। আর এই দেখো, এটা হচ্ছে আমার একটা নতুন লাইটার, গ্যাস লাইটার। এটা কেনা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এখন দেখিয়ে দিলাম। আর এই যে দুই দিকে দুজনের বিস্কুট নিয়ে নিয়েছি, দুটো কাপ রেডি করে নিয়েছি। এখন চাটা নিয়ে ঘরে যাব, ততক্ষণে সিটি পড়ে যাবে, তারপরে ডালিয়া ডিম সিদ্ধ এগুলো খাওয়া হবে। আর সোমনাথের জন্য শশা কাটবো। আর কালকে রাতে এই বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তোমরা প্রচুর কমেন্ট করেছো এগুলোর খোসা ছাড়িয়ে দেওয়ার জন্য, আমার মাথায় আছে, আজকে থেকে খোসা ছাড়িয়ে দেবো। ঠিক আছে চলো। আর সোমনাথ যেহেতু আজকে সোমবার নিরামিষ খাবে, তার জন্য ফ্রিজ থেকে কোনো মাছ বের করিনি, কারণ মাছগুলো তো সোমনাথও খাবে, কিন্তু মাছের তেল সোমনাথ খায় না, তার জন্য আজকে ফ্রিজ থেকে মাছের তেল বের করেছি। কারণ এমনিও এটা সোমনাথ খাবে না, তার জন্য এটা আজকে আর আমার আর আমার শাশুড়ির হয়ে যাবে। আজকে চিনি শেষ হয়ে গেছে, আমার চিনিটা আনতে হবে, তার জন্য ঘরে ছিল সুগার ফ্রি, তো সোমনাথেরটা তো সুগার ফ্রি দিয়ে দিয়েছি আজকে। সুগার ফ্রি যে দানাগুলো হয় না, বড়িগুলো হয় সেইগুলো। এবার সোমনাথ তো জানে না, ও মুখে দিয়ে বলবে কি ব্যাপার তুমি আমার চায়ে চিনি দিয়েছো। তো যাই হোক, সোমনাথ তো জানে না, বলবে দেখা যাক।
কিছু বললে না তো মিষ্টি হয়েছে বা কিছু? আমি তো বললাম টের পাবা, আর একটা বড়িতে মিষ্টি হয়নি।
এই স্যাকারিন দিও না।
কেন, কি হয়?
না না না, স্যাকারিন ডাক্তার এখন স্যাকারিন খেতে না করে বলছে।
সুগার হয়?
কালকে কি বললো যে রিফাইন জাতীয় জিনিস কিছু খেতে না।
স্যাকারিন কি?
স্যাকারিন কি? রিফাইন, রিফাইন করে স্যাকারিন তৈরি হয়, বিশেষ করে স্টিভিয়া থেকে।
রিফাইন ও
স্টিভিয়া যে গাছ হয়, স্টিভিয়া পাতা দেওয়া যেতে পারে, কিন্তু স্টিভিয়া এখানে হয় না কোথাও।
ও, তা আমার ভিডিও যে বয়স্ক মানুষরা দেখে, যারা সুগার ফ্রি খায়, তাদেরকে না করে দাও।
ক্রিম কেক আর বিস্কুট খেতে না করে, মেরি বিস্কুট খেতে পারে। জয় শম্ভু।
ঠিক আছে, চলো। এই দেখো তিনজনের ব্রেকফাস্ট বেড়ে নিয়েছি। এটা মেয়ের ঘি দেয়া, এটা আমার ঘি দেয়া লঙ্কা দেয়া, আর এটা হচ্ছে সোমনাথের। আর তোমরা শশার খোসা ছাড়াতে না করেছো, তো আমি ছাড়াইনি। বৃষ্টি পড়ছে, গ্যাস মোছা হয়ে গেছে, এবার এটা সরিয়ে এই জায়গাটা মুছে নেবো, ব্যাস। এই দেখো রাঁধুনি পুরো রেডি। একটা রাঁধুনি কালো নাইটি পরে নিয়েছে, চুল বেঁধে নিয়েছে, আর হাতে রয়েছে তেল মাছের, আর বর রয়েছে ছাতা নিয়ে। চলো ক্যামেরা অফ করে তাহলে আমি ছাতাটা নিতে পারবো, সোমনাথকে যেতে হবে না।
তো বন্ধুরা এবাড়িতে চলে এসেছি, এসে শুনলাম যে পটল দিয়ে ধোকা তরকারি রান্না হবে। তো ওদিকে মা ওটা পিস পিস করে রেখেছে, আর আমি পটলগুলোকে ভাজছি, আগে লাল লাল করে ভেজে ভেজে তুলে নেব। তিনবারে করে ভাজতে হয়েছে, কারণ এখানে অনেকগুলো পটল রয়েছে, একেবারে দুবেলার তরকারি করা হবে এটা, তো তার জন্য। আর এদিকে রয়েছে মুগের ডাল সিদ্ধ করে রাখা, এটাকে ফোড়ন দিতে হবে। তো বন্ধুরা আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই ডালটা কেমন হয়েছে। ডালটা নুন হলুদ দিয়ে তো করতেই লাগে, আর ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। আর এই যে ওই ধোকার তরকারিটা পটল দিয়ে, নর্মালি আলু দিয়ে বেশি টেস্ট হয়, বাট কী করা যাবে, সুগারের পেশেন্ট সব। আর এইদিকে হচ্ছে নারকেল দিয়ে লাউ ঘন্ট, আর এই যে এটা হচ্ছে স্পেশাল মেনু, মাছের তেল, ডিম চচ্চড়ি, নুন লঙ্কা দিয়ে করা, কোনো রকম পেঁয়াজ টিয়াজ দিইনি, হেব্বি খেতে হয়েছিল, একটুও তিতো ছিল না জানো তো। এই হলো সব রান্নাবান্না, আজকে এখন খাওয়া দাওয়া হবে।
রান্না কমপ্লিট, এখন যাই ঘরে। একটুখানি ভাবছি ভিজবো আজকে, ঠিক আছে? একটু ভিজে তারপরে স্নান করে নেবো, তারপরে খেতে আসবো। খেতে আসার সময় আর ফোনটা নিয়ে আসবো না, ভিজে যাবে। ছাতা মাথায় দিয়ে এক দৌড়। এই বাবা, ছাতা তো খুলে গেল, যা ছাতা খুলে গেছে। আমি ফোনটা বন্ধ করে নিয়েছি ভয়ের চোটে, যে ফোনে জল লাগবে। আমি তো ভুলেই গেছি আমার ফোনটা ওয়াটারপ্রুফ।
রান্না করতে গেছিলাম মা।
ছাতা নিয়ে কেন?
ছাতা নাহলে আমি ভিজে যাবো তো মা। হ্যাঁ
এত দূর নাকি তো ছাতা নিয়ে যেতে হবে?
ঠিক আছে। তুই
আমি সিকিমে যাব।
সিকিম যাবি?
হ্যাঁ।
বাবা, ওই জন্য ব্যাগ ছাতা রেডি?
হ্যাঁ, এই দেখো আমার ব্যাগের ভেতরে অনেক কিছু আছে।
কি আছে ব্যাগে? খেলনা তো, এগুলো নিয়ে সিকিম যাবি?
হ্যাঁ, তারপরে যে টাকাও আছে।
টাকাও আছে? ওরে বাবা, 10 টাকায় সিকিম?
হ্যাঁ।
ঠিক আছে, তুই পৌঁছে আমাকে জানাস, তারপরে আমি যাব।
হুম।
2টো বাজে, বিছানা তুললাম, এখন ঘর ঝাড় দেবো, হাতে ঝেঁটা, ঠিক আছে। আর ওদিকে আমার মেয়েকে একটু বাইরে পাঠালাম, ও এখন খেলছে বৃষ্টিতে, বৃষ্টির মধ্যে খেলা করছে। আমি ঘরটা ঝাড় দিয়ে ওকে স্নান করাবো, ঝাড় দিয়ে ওকে স্নান করাবো, স্নান করিয়ে আমার শাশুড়ি বাড়িতে রেখে আসবো ওকে। তারপরে আমি একটুখানি বৃষ্টিতে ভিজবো, ভিজে স্নান করে নেবো, তারপরে খাওয়া দাওয়া, তারপরে একটা ঘুম বা ফোন ঘাটা যাই বলো। চলো।
তো আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি সবাই। এই যে সোমনাথও বসে পড়েছে ওর নিরামিষ সমস্ত পদগুলো নিয়ে। আর এই যে মেয়ে এদিকে গোল করে দিয়েছি, মেয়ে এখন খেতে শুরু করে দিয়েছে একা একা। আর এই যে আমি এখন ভাত নিচ্ছি, মা ভাত দিচ্ছে। আর ওদিকে আমার শ্বশুরমশাইও শুয়ে পড়েছে খাওয়া দাওয়া করে, ওই যে বাবা শুয়ে রয়েছে। আর বাইরে ওয়েদার বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
খাওয়া দাওয়ার পরে যে ফল কেটে নিয়েছি, আজকে মেয়ে বললো আম ছাড়া কিছু খাবে না, তাই মেয়ের জন্য শুধু আম, আর সোমনাথের জন্য পেয়ারা, গ্রিন অ্যাপেল, আর আমার জন্য কটা লিচু। চলো। আমার মুখে যে মেকআপটা দেখছো, তারপরে কি তো তুমি বললা তো তোমার চ্যানেলে তো, তোমার চ্যানেলে তো স্টেপ বাই স্টেপ দেখে নেবে কিভাবে কি সাজিয়েছে,
ওটা তো আমি তো বললাম তো, তুমি আর বলবা না কিছু। এই আমার বাড়িতে তোমার সকালবেলা ফাইনাল লুক দেখে আমার এখানে স্টেপ বাই স্টেপ হাত দেখছে।
স্টেপগুলো তো দেখবে। আমি স্টেপগুলো শেয়ার করিনি, কারণ ভাবছিলাম যে এটা নিয়ে একটা আলাদা ভিডিও করব তোমাদের সাথে, যে আমার মেকআপ পুরো, মানে সেদিনকে আর কোনো ব্লগ দেবো না, ভাবছিলাম যে মেয়ে আমাকে সাজাবে, এরকম একটা ভিডিও আলাদাভাবে তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য আর কিচ্ছু পুরোটা শেয়ার করিনি। তো যাই হোক, সেই ভিডিওটা নয় সময় সুযোগ বুঝে একদিন করা যাবে। তো আমাকে এখন মেয়ে সাজিয়েছে, দেখো আমি শুয়েছিলাম চোখ বন্ধ করে, তো আমি কিন্তু কিচ্ছু করিনি মুখে, পুরোটাই মেয়ে করেছে। তারপরে যখন আমি চোখটা খুললাম, খুলে ভাবলাম যে সোমনাথ তো ওষুধ আনতে যাবে, ওর সাথে আমি বেরোবো, তো ভাবছিলাম যে আমাকে মনে হয় এখন ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে বাজারে যেতে হবে, নাহলে তো আমাকে ভূত সাজিয়েছে, এরকম মনে মনে ভাবছিলাম। ভেবে তারপরে উঠলাম, উঠে আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে দেখে আমি অবাক। দেখো লিপস্টিক কোথাও এক অংশ বেরোয়নি, আইশ্যাডো পারফেক্ট লাগিয়েছে, সিঁদুর তাও ঠিকঠাক পরিয়েছে,
তো আমিও ভাবলাম আমার সোনা মাটা আমাকে এত সুন্দর সাজিয়েছে, আমার মাটাকে আমি একটু সাজাই, ঠিক আছে? চলো।
দুই দিকে ঝুটি বাঁধবা।
হ্যাঁ, দুটো গার্ডার নিয়েছি, গার্ডার কিনতে হবে আজকে বাজারে গিয়ে, একটু মনে করো তো, কারণ এই বাচ্চাদের গার্ডার এই নেই, এই চায়ের গার্ডার দিয়ে এখন চুল বাঁধতে হবে, কি অবস্থা আমার।
এগুলো কি চা গাদার মা?
বাইরে বৃষ্টি পড়লে এখন যাবো না আমি।
ওষুধ তোমার?
ও আমি একা একা ছুট করে নিয়ে চলে আসবো।
তোমার গায়ে বৃষ্টির জল পড়বে, আমি সেটা ঘরে বউ, তোমার বউ হয়ে সেটা সহ্য করতে পারি? আমি সব তোমার প্রতিটা জিনিস আমি ভাগ করে নেব, তোমার প্রতিটা কষ্ট আমি ভাগ করে নেব।
কি তো মানে সত্যি কথা, আমি যদি একবার বেরিয়েছি আর যদি একবার শুনে যে আমার কোনো কষ্ট হবে না।
বৃষ্টির জল তোমার গায়ে লাগবে না, বৃষ্টির জল তোমার গায়ে লেগে যদি জ্বর হয় সেই কষ্টটাও তো আমি ভাগ করে নেব।
আমি যদি একবার যদি বলেছি যে বেরোবো, ব্যাস যদি কান অবধি যায় কথাটা, ব্যাস আমিও যাবো।
আমি তোমাকে একা যেতে দিতে পারি?
বলছি আমি একটু একা একা যাই।
না,
না গো তুমি থাকো,
আমি আমার স্বামীকে একা ছাড়বো না।
ওইসব গল্প দিয়ে লাভ নেই। তুমি তুমি থাকো, আমি চট করে ওষুধটা কিনি, তারপরে আমি একটু
আমি 7 জন্ম তোমার সাথে সবসময় একসাথে থাকার কসম খেয়েছি।
ওসব কসম ফসমের কসম ফসম ওইসব 7 জন 10 জন বাদ দাও। এখন আমি আপাতত ওষুধ আনতে যাচ্ছি, তুমি বাড়িতে থাকো।
না না, বৃষ্টি পড়ছে আর এই জল তোমার গায়ে লেগে তোমার জ্বর আসতে পারে, আর আমি কখনোই, আমি বিপদটাকে আটকাতে না পারি, বিপদটা দুজনে মিলে একসাথে।
না না ভাই বৃষ্টি পড়ছে না। তা তুমি গিয়ে কি করবে নাকি, বৃষ্টিকে আটকে রাখবে নাকি? বলছি বাবা বাজারে গেছে না, আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি। বলো বাবা বাবা তুমি আসছো তো ওষুধটা নিয়ে আসো আমার।
বাবা বয়স্ক মানুষ, তাকে তুমি কাজ দেবা? বয়স্ক মানুষটাকে কাজে পাঠাবা তুমি? একটা ইয়াং ছেলে হয়ে তুমি না গিয়ে বয়স্ক বাবাকে কাজে বাজারে ওষুধ আনতে দেবা? এটা কোন ধরনের?
বলছে আমি তো যাচ্ছি তো একা, তুমি তুমি থাকো না এখানে।
তোমাকে আমি একা যেতে দিতে, একেই তুমি সুগার, রাস্তাঘাটে
ওরে
কোথায় তোমার সুগার ফল করবে, হাত পা কাঁপবে, বুক ধরপড় করবে।
আমার আমার কিছু ফল টল এখন করবে না, আমার সুগার ফল হলে সকালের দিকে করতে পারে, তার আগে আর সন্ধ্যাবেলা রাত্রিবেলা কিছু করবে না, ধরপড় ধরপড়ও করবে না।
না না
আমার সকালবেলা ঘুম থেকে উঠে একটু সমস্যা হয়, ব্যাস ওই হাত পা কাঁপে একটুখানি ওই ব্যাস। এবার আমি যাই, তুমি তুমি থাকো।
না না, খবরদার, পাগল নাকি?
কি না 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 না,
না না থাক, আজকে বাড়িতে একটু এনজয় করো।
এনজয় করে মানে তুই বাড়িতে একা থাকবি নাকি?
ওকে ঠামের বাড়িতে রেখে দাও, তো এমনিই ভেঙে গেছে।
দে বন্ধ করে দিলাম,
হুম, হ্যাঁ বন্ধ করো একটু পরে।
বন্ধ করে দিলাম। লাল পরি নীল পরি।
চোখ বন্ধ কর।
বাবা, এই তো আমার মা, আমার মা।
হুম হুম
কিন্তু এইগুলোতে পড়েছে কেন?
এই যে
ওইগুলো আমাকে মাখানোর সময়।
মাকে মেকআপ করানো।
মা, ও মা, নাকি কেড়ে আঙুলটা দাও।
আমাকে দাও।
এ
দেখো ওটা ডিজাইনটা হেভি লাগছে দেখতে।
হেভি লাগছে দেখতে এটা।
দেখ দেখ মা, দেখি এদিকে, দেখি এদিকে দেখি বাবা, হেভি লাগছে, হেভি লাগছে।
হ্যাঁ হেভি লাগছে দেখতে। টিপটা খেটে দিয়ে
টিপটা কত সুন্দর লাগছে দেখো তোমরা, দেখো ডিজাইন হয়ে গেছে এটা সুন্দর।
কি আশ্চর্য রে বাবা। এটা গেঞ্জি দাও।
না না, আমাকে মেকআপ করতে হবে না। আরে না না, আমি অন্য সময়, অন্য সময়, অন্য সময়,
আমার এখানটা চুল সাদা করে দিয়েছে মেয়ে।
অন্য সময়, অন্য সময়।
মেকআপ করাবোই আছে।
এবার কি বাবাকে ধরেছিস?
না না না, অন্য সময়, কোনো বাবা বাবা ধরা নেই।
না না না, তোমাকে আমি ছেলেদের মতোই সাজাবো।
না না, আমাকে ছেলেদের মধ্যেই সাজাতে হবে না, সবার আমি ঢুকবো।
না না না, বেশ করবো তো, তো দেবো।
অন্য সময়, অন্য সময়। একটা দেবো না, আমি শোন আমার কথা শোন, আমি পরে পরে রাতে রাতে রাতে।
হলে কিন্তু দেখো এই পেনটা দেখেছো তো, তোমার নাকের ভেতরে আমি গুঁজে দেবো।
শোনা মা,
আমি চুলে চিরুনি দিই, দেখেছিস কখনো আমাকে চুলে চিরুনি দিতে? আমি হাত দিয়েই চুল আছে,
আমার মাথাটা কেমন সাদা সাদা লাগছে, চুলটা সাদা সাদা লাগছে আমার।
বয়স হয়ে গেছে তাই।
দাঁড়া দাঁড়া মা, তোমাকে একটুখানি ইয়ে মাখাই, ভেসলিন।
ভেজলিন এই জায়গাটা, ও কম্প্যাক্টটা দিয়েছি যখন, তখন গালে চুলে। আরে এই জায়গাগুলো সাদা সাদা হয়েছে, এই জায়গাগুলো।
ভালো হয়েছে তো?
ফোন বাজছে, ফোন বাজছে।
ভালো তো হয়েছে, দেখো লিপস্টিক পারফেক্ট, আইশ্যাডো পারফেক্ট। আমার মাম্মা শুধু কাজলের আইলাইনারটা মনে খুঁজে পাইনি, ওটাও তাহলে খুঁজে পেলে পারফেক্ট দিয়ে দিত। চুলে আবার সিরাম দিয়েছে আমার শুকনো চুলে।
হ্যালো, বলো।
ও সোনা, মাকে ফোন করছি, মা ফোন ধরছে না তো।
মার ফোনে ভিডিও হচ্ছে, বলো।
মার ফোনে ভিডিও হচ্ছে, আর মাকে আমি একদম বিয়ে বাড়ির মতো সাজিয়ে দিয়েছি।
তাই?
হুম, আর আমি নিচে আমাকেও মা সাজিয়ে দিয়েছে।
তাই?
হুম, তুমি এসে দেখে যাও।
ওরে বাবারে, জল বৃষ্টি পড়ছে রে।
জল বৃষ্টি পড়ছে না রে। তুমি আচ্ছা।
মাকে দাও একটু।
হ্যাঁ বলো।
ও মা, রাত্রিরে তাহলে কি করে খাবা?
রাতে রুটি, রাতে আর যাবো না তো, রুটি খাবো শুধু।
ও মা, তাহলে মাছের তেলটা নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দাও।
হ্যাঁ আমি একটু পরে আসছি, ওই ধোকার তরকারি নেবো, তোমার ছেলে রুটি দিয়ে খাবে, আর আমি ওই তেলটা ফ্রিজে ঢুকে দিচ্ছি।
হ্যাঁ।
ও ভালো কথা, কালকে তো কত কিছু ভাবলাম।
বলো।
ফার্স্টে ভাবলাম ট্যাংরা মাছের ঝোল হবে কালকে, তুমি বললা কালকে জয় মঙ্গলবার, তুমি উপোস থাকবা।
হ্যাঁ
তারপরে ভাবলাম কালকে তাহলে পাঙাশ মাছটা করে ফেলবো, যেহেতু তুমি খাও না।
হ্যাঁ,
তখনও আমার মনে নেই কালকে নেমন্তন্ন, কালকে তো আমরা থাকবোই না। হ্যাঁ বগুলা।
কোথায় নেমন্তন্ন? ও শ্রাদ্ধের বাড়ি।
হুম,
তো কালকে মোনাকেও নিয়ে যাবো নাকি?
মেয়ে গেলে যাবে, না গেলে মেয়ে খুশি।
ও
হুম, ঠিক আছে,
তাহলে মাছের তেলটা নিয়ে যাও।
হ্যাঁ রেখে দেবো, কালকেও রান্না হবে না, ওই পাঙাশ মাছ যেদিনকে হবে তোমাকে জোর করে খাওয়াবো।
না না মা।
কিচ্ছু হবে না, ভালো খেতে টাটকা মাছ। ঠিক আছে রাখো।
হ্যাঁ দেখি ভাত যেটুকু আছে আমার রাত্রিরে হয়ে যাবে, তাহলে আর রান্না করবো না,
ঠিক আছে,
আমি শুয়ে থাকি।
শুয়ে থাকো।
ছুটি।
ছুটি, গরম গরম রুটি।
হুম।
ছুটি গরম গরম রুটি, এত হচ্ছে গরমে ছুটি, গরমে।
ঠিক আছে।
বিয়ে বাড়ি সাজিয়েছে তোমাকে মোনা?
হ্যাঁ আমি শুয়েছিলাম, আমাকে মুখে ক্রিম দিল, তারপরে পাউডার দিল, তারপরে চুলে ক্রিম দিয়ে চুল আঁচড়ে দিল, তারপরে টিপ পরালো, সিঁদুর পরালো, লিপস্টিক দিল, নেল পালিশ পরালো হাতে।
বাবা বাবা ও বাবা, আমার দিদি বড় হয়ে গেল।
তারপরে আমি ভাবলাম যে আমিও একটু মেয়েকে সাজিয়ে দিই, দিয়ে আমিও ওকে সাজিয়ে দিয়েছি বিয়ে বাড়ি যাওয়ার মতো করে।
ও
আমি দেখো হাতে একটা আংটি পরে নিচ্ছি, কত ভালো লাগে।
ঠিক আছে।
হ্যাঁ, রাখলাম।
হুম, হ্যাঁ,
ও মা, দেখো আমি একটা আংটিও পরে নিয়েছি, আংটির সাথে ভালো লাগছে।
হুম, লাগছে। ঠিক আছে চলো পরে আসছি। তো ফ্রেন্ডস রেডি হয়ে নিয়েছি দেখো, আর যাব হচ্ছে একটুখানি ওই সোমনাথের ওষুধ আনতে, আর হচ্ছে রুটি আনতে, ঠিক আছে। আর এইটা আজকে পরলাম অনেকদিন পর, এই পেটের দিকে তাকিও না, পেটটা বড় হয়ে গেছে, ঠিক আছে। এটা আজকে অনেকদিন পর পরলাম, ওই সোমনাথ হলুদ রঙের গেঞ্জি পরেছে তো, তাই খুঁজে খুঁজে এই হলুদ রঙের ড্রেসটা বের করলাম। আর মুখটা একটুখানি ওই ওয়াইপস দিয়ে মুছলাম, আর চোখের ওপরে ওইটা মুছলাম, আর লিপস্টিক আর মুছিনি। আর এই জায়গাটা আমার জানি না কেন বারবার করে খালি সাদা সাদা লাগছে। মেয়ে অবশ্য বলছিল মেকআপ করানোর সময়, মা কম্প্যাক্ট গুঁড়ো গুঁড়ো হয়ে সব তোমার চুলের ওপর পড়লো, তার জন্যই কি কি জানি না, আমার চোখে ভুলও হতে পারে। ঠিক আছে চলো, এই যে ব্যাগ, আমার ব্যাগ, চলো চলে আসবো। এখন বাজে হচ্ছে 8:30, ওই 9টা 10-15-র মধ্যে ঢুকে যাবো, বেশিক্ষণ লাগবে না। ওই দেখো সোমনাথ ওষুধ কিনছে এখন।
এটা কি যেটা গুঁতো খেয়েছি।
এইদিকেও খেয়েছে, দেখা। ठंडी ठंडी हवा चली, मौसम हुआ सुहाना। চলো, মেয়ে আমাকে নেল পালিশ পরিয়েছে, দেখো এখানে বসে ভালো করে দেখছি হাতটা, এই হাতটা। তো এখান থেকে নিলাম হচ্ছে এখন আমরা রুটি, গরম গরম রুটি। আজ আমাদের ছুটি। এই যে রুটি। দিদি কাজে আসেনি, হয়তো ঝড় বৃষ্টির কারণে হতে পারে। যাই হোক, বাসনগুলো ভাবছি মেজে ফেলি। বাড়ি আসলাম, বাড়ি এসে সোমনাথকে খেতে দিলাম ধোকা দিয়ে রুটি, আর ফ্রিজে ছিল মাংস ভাত একটু বেঁচে ছিল, সেটা বের করে রাখলাম, গরম করব।
কেনা কমপ্লিট হলো। আর এখন করবো হচ্ছে ভেজা। ভেজা তো সোমবার নিরামিষ আবার, আমাদের
গরম করে মেয়ে আর আমি খাবো, সরি মেয়েকে দেবো, আমি তো রুটি দিয়ে খাবো, মেয়ে ভাত খাবে। আর এখন বাসন কটাকে মেজে নিই, তারপরে খাবো। খিদে পাচ্ছে না। আর মেয়েকে তো একটা গরম গরম রুটি দিলাম, মেয়ে এখন রুটি খাচ্ছে, তো ওর খিদে পেতেও একটু সময় লাগবে, একটু দেরি করেই খাবো।
যাই হোক, বাবার পাড়া নিমন্ত্রণ বানানো এবং প্রায় অনেক সপ্তাহই হয়ে গেল না, ওই বলে না যে সবার বা এরকম কোনো ব্যাপার নেই। তবে আমি চেষ্টা করবো
সোমনাথ ব্লগ করছে, দেখেছো? শুনতে পাচ্ছ আওয়াজ? বেশিক্ষণ লাগবে না মেজে নিতে, এই তো কটা বাসন, ধোপাধুপ মাজবো, ধোপাধুপ ধোবো, এখানটায় উবুর করে দেবো, জল ঝরে গেলে র্যাকে তুলে রাখবো, খাবো, বিছানা করবো, শুয়ে পড়বো।
মঙ্গলদেব তো আছেই, ঠিক আছে। মঙ্গলদেবের জন্য সাহস সাহস একদম কি বকবক করছে, কি বকবক করছো একা একা?
আমি নাকি একা একা।
পটলা
খাও পটল দিয়ে ধোকা। ধোকা ভালোবাসো না খেতে?
হ্যাঁ
ধোকা খেতে ভালোবাসো না?
হ্যাঁ,
আগে খেয়েছো কখন ধোকা?
না, একদমই না, একদমই না।
তাহলে আমার তোমাকে ধোকা দিতে খুব ভালো লাগে।
হুম, চলো পটল আর ধোকা খাই, ওর গলা।
আজকে সোমবার, তাই ধোকা দিতে বাধ্য হলাম।
কালকে ভিডিওর টাইটেল না?
কে বললো কালকে ভিডিও টাইটেল?
কালকের ভিডিওর টাইটেল, কালকের ভিডিওর টাইটেল হবে এরকম, কি বলো তো, আমি বলে দিচ্ছি কি, সোমবার করে সোমনাথকে ধোকা দিয়ে দিলাম, এরকম কিছু একটা করে একটা টাইটেল দেবে, মিলিয়ে নিও, মিলিয়ে নিও।
না না না, আমি বলবো
তখন আবার বলবো ভিডিওতে আমি এই পার্টটা বলেছি, বলেছি তো আমি।
যে সোমনাথকে ধোকা দিতে ভালোবাসি, তাই ধোকা দিতে বাধ্য হলাম। কি আমি কি বলেছি কোন ধোকা? এখন ওরা কোন ধোকা ভেবে ক্লিক করবে ভিডিও, সেটা কি আমার দোষ?
ওটা ওই ধোকার স্পেলিং আলাদা, এই ধোকার স্পেলিং আলাদা, এটা একটাতে চন্দ্রবিন্দু আছে, কোনটা?
তাহলে চন্দ্রবিন্দু হবে? চন্দ্রবিন্দু উড়ে গেছে, চন্দ্রবিন্দু নেই। মেঘলা আকাশে চন্দ্রবিন্দু কোথায় পাচ্ছ তোমরা? মেঘলা আকাশ, ওই জন্য চন্দ্র নেই, চন্দ্রবিন্দু নেই, ঠিক আছে? কি মুশকিল। চলো ক্যামেরাটা অফ করে বাসন কটা ধুয়ে খেয়ে দিয়ে বিছানা করে শুয়ে পড়ি। আমাদের এখানে তো আর ঝড় বৃষ্টি সেরকম হলো না, তোমাদের কোথায় কেমন অবস্থা, কোথায় কি চলছে আমাকে কমেন্ট করে জানিও। কোথায় কোথায় বিশাল ঝড় বৃষ্টি হলো জানিও। আমাদের এখানে শুধু হাওয়া, বাবা শুধু হাওয়া দিয়েছে, সেরকম কিছু হয়নি। চলো টাটা। ফাইনালি সমস্ত বাসন মাজা কমপ্লিট। চলো। ওলি বাবালে, বিছানার তো লন্ডভন্ড অবস্থা ছিল, বিছানা কে করলো?
আমি।
তুমি
লাইট জ্বালিয়ে একদম উপস্থিত।
লাইট জ্বালিয়ে উপস্থিত? ওলি বাবালে, কিন্তু তুমি ঝেড়েছো, ওই যে ফেস পাউডার পরে আছে, তুমি ঝালনি।
না, পারি না। মা, তুমি নতুন চাদর পাতো মা।
নতুন চাদরই তো এটা, সবে দুদিন হলো, আর দুদিন যাক তারপরে পাল্টাবো।
মা, আজকেই পাতাও।
না আজকে পাল্টাবো না, আজকে মেয়ে ও বাড়ি থেকে খেয়ে এসছে, তাই তাড়াতাড়ি হয়ে গেল। আমি শুধু দুটো রুটি কপাকপ খেয়ে নিলাম, দিয়ে বাসন কটা ভালো করে গুছিয়ে রাখলাম। ও শোনা মা, তুমি কি খেয়ে এসছো?
খিচুড়ি আলু দম।
খিচুড়ি আলুর দম তোমার ফেভারিট?
হুম।
ঠিক আছে।